বারুইপুর গার্লস হাই স্কুলের প্লাটিনাম জয়ন্তী বৎসর বাৎসরিক অনুষ্ঠান শুরু হয়েছে বারুইপুর রবীন্দ্র ভবনে বৃহস্পতিবার। দুদিনব্যাপী এই অনুষ্ঠান চলবে। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বারুইপুর পশ্চিম বিধানসভা কেন্দ্রের বিধায়ক তথা বিধানসভার অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়, বারুইপুর পৌরসভার পৌরপিতা শক্তি রায়চৌধুরী, দক্ষিণ 24 পরগনা জেলা পরিষদের মৎস্য ও প্রাণী দপ্তরের কর্মাধ্যক্ষ জয়ন্ত ভদ্র, দক্ষিণ 24 পরগনা জেলা প্রাথমিক সংসদের chairman Ajit Nayak, Baruipur girls school পরিচালন কমিটির সভাপতি বিকাশ দত্ত সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। এই অনুষ্ঠানে প্রদীপ প্রজ্বলন করেন বিধানসভার অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ জয়ন্ত ভদ্র, বারুইপুর পৌরসভার পৌরপিতা শক্তি রায়চৌধুরী সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। প্রত্যেক বিশিষ্ট অতিথিবৃন্দকে উত্তরীয়, মেমেন্টো এবং পুষ্পস্তবক দিয়ে সম্বর্ধনা করা হয়। সেই সঙ্গে কিছু সাংবাদিককেও সম্বর্ধনা করা হয়। এই সম্বন্ধে স্কুলের প্রধান শিক্ষিকার প্রতিক্রিয়া শুনুন একমাত্র খবর 48 ঘন্টার পর্দায়। এই চ্যানেলটিকে এখনও যারা সাবস্ক্রাইব করেনি, এখনই সাবস্ক্রাইব করুন, পাশে বেল আইকনটি আছে তা প্রেস করুন।
এই অঞ্চলের মানুষজন জানেন একসময় কীরকম ছিল আর আজকের বিদ্যালয় কীরকম আছে। আজ বিদ্যালয়ের স্ট্যান্ড করে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এবং বিভিন্ন জেলায় স্টেট থেকে পর্যন্ত প্রাইজ নিয়ে আসে বিভিন্ন ক্ষেত্রে। কাজেই আমাদের বিদ্যালয় এগিয়ে চলেছে। আমাদের শিক্ষিকা এবং শিক্ষাকর্মী এদের সংখ্যা খুবই কম, তা সত্ত্বেও প্রত্যেকে এত আন্তরিকভাবে আমার পরিচালনায় ওনারা সায় দিয়ে পড়াশোনার মান অনেক উন্নত করেছেন স্কুলের। এজন্য আমার দিদিমণিদের ধন্যবাদ জানাই আমি। এবং পরিচালন সমিতিও এত কোঅপারেটিভ, তারা সব সময় বিভিন্ন কার্যে তারা এগিয়ে আসেন। এই জন্য আমার পরিচালন সমিতিকেও আমি অনেক ধন্যবাদ জানাই। আর
আজকের দিনে ছাত্রছাত্রীদের যেভাবে, মানে আপনি দেখতেই পাচ্ছেন যে আপডেটের সঙ্গে ছাত্রছাত্রীর একটা যেন ছন্দ ছাড়া হচ্ছে, তাদেরকে কি বলবেন এই 75 বছর?
আপনাদেরকে আমন্ত্রণ জানালাম, যে কোনো দিন যে কোনো সময় উইদাউট নোটিশ আমাদের স্কুলে আসবেন, ডিসিপ্লিন দেখে যাবেন কিভাবে আমরা মেয়েদেরকে শেখাই। নিজেরা প্রতিদিন দাঁড়িয়ে থেকে টেক কেয়ার করে আমরা প্রতি মুহূর্তে স্কুলে ডিসিপ্লিন বজায় রেখেছি। বাইরের চিত্র বিভিন্ন জায়গায় যা দেখেন, আমার স্কুলে অন্তত সেটা দেখতে পাবেন না।
না, এই এই শৃঙ্খলাবদ্ধ হওয়ার জন্য আপনি কি বার্তা দেবেন অন্যান্য যে ছাত্র?
করছি। শৃঙ্খলাবদ্ধ ছাত্র জীবনে তো শৃঙ্খলা ছাড়া ছাত্র জীবন অর্থহীন বলে মনে করি। আমরাও ছোটবেলায় যে স্কুলগুলোতে পড়েছিলাম, সেখানে টিচাররা আমাদেরকে ডিসিপ্লিন শিখিয়েছিলেন, সেই ধারাকে আমি বহন করে চলেছি। আমি আমাদের নিজেদের শিক্ষার ধারাকেই অ্যাপ্লিকেশন করছি। এটাই বার্তা, ওরা আগে ডিসিপ্লিন শিখুক, নিজেদের জীবন সঠিকভাবে তৈরি করুক, কেরিয়ার তৈরি করুক, এটাই আমাদের কাছে আগের চাওয়া। আমার নাম কৃষ্ণা ভট্টাচার্য, প্রধান শিক্ষিকা, বারুইপুর গার্লস হাই স্কুল।